দেখতে দেখতে তো পুজো কেটেই গেল, বিজয় দশমীও চলে গেছে, আর আমার ব্লগ ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, welcome back to my channel, আমি অঞ্জনা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সেদিন ছিল সপ্তমী, আর মা, দাদু, দাদাকে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। হঠাৎই দুপুরবেলা দাদা ফোন করে বলল যে চল ঠাকুর দেখে আসি, Santosh Mitra Square যাব। আমি বললাম ঠিক আছে চ। অপারেশন সিন্দুর যেহেতু থিমটা করেছে আর এটা দেখার ভীষণই ইচ্ছা ছিল। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, তাই না? পুজোর সময় না আকাশটা দেখতে যেন খুব ভালো লাগে। যাই হোক, আমরা কিন্তু বাড়ি থেকেই কিন্তু গাড়ি বুক করে নিয়েছি, আর সোজা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে Santosh Mitra Square. ওই একটাই ঠাকুর আমাদের দেখার খুব ইচ্ছা, যেটা দেখতেই আমরা এখন যাচ্ছি। আর এইদিকে মাম্মাম তো ভীষণ খুশি, কারণ মাম্মাম আজ আমার সাথে প্রথম ঠাকুর দেখতে যাচ্ছে তো এবছর। যাই হোক, মাম্মাম তো ভীষণ ভীষণ খুশি, আর বকতে বকতে আমার কানটা মানে খারাপ করে দিচ্ছিল। যাই হোক, আমি ওকে বললাম একটু চুপ করো, সে তো চুপ হচ্ছে না, সে তো প্রশ্নের পর প্রশ্ন করেই চলেছে। তো চলো এবারে আমরা যাব হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে অপারেশন সিন্দুরের যে থিমটা করেছে সেটাই দেখতে। জানি না ভিড় হবে কিনা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে তো আমরা চলে এসেছি, গাড়ি থেকে নামিয়ে দিয়েছে অনেকটা দূরে বেশ।
চলে এসেছি আমরা, এই দেখো মাম্মা আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই পাগলি, এই যে মা, চলো। কোলে উঠে পড়েছিস? হ্যাঁ। মিষ্টু।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
স্বাদে কি সেরা সেরা হয়েছে, সত্যি কথা বলতে যেরকম নাম সেরকম কাম। দারুণ হয়েছে, দুর্দান্ত। শরীরের লোম যেন খাড়া হয়ে যাচ্ছে এই আওয়াজে, শরীরের রক্তগুলোকে টকবক টকবক করে ফোটাচ্ছে। সত্যি কথা বলতে এরপরেও যদি মানুষ না শোধরায় না, কিচ্ছু করার নেই, কিচ্ছু বলার নেই। যাই হোক, ভিড়ের মধ্যে প্রচুর গরম ছিল, মামামকে কোলে নিয়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে হয়েছে, আর এত ভিড় ছিল বলার মতো না। ফাইনালি আমাদের কিন্তু দেখা হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।